vet care চ্যানেলে আপনাকে স্বাগতম।
আজকে কথা বলবো Fattyjem DB Vet সম্পর্কে। এটি জেনোম কোম্পানির একটি পণ্য। Fattyjem DB ভেটটি হলো ষাঁড় গরু মোটাতাজাকরণে ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ও পাওয়ার হার্বাল সমৃদ্ধ খাদ্যের সাথে ব্যবহারের জন্য প্রিমিক্স। উপাদান: প্রতি এক হাজার গ্রাম পাউডারে রয়েছে অ্যামাইনো অ্যাসিড একশো তিরিশ গ্রাম, ট্রেস মিনারেল দুইশো পাঁচ গ্রাম, ভিটামিন বি কমপ্লেক্স তিরিশ গ্রাম, টিনোস্পোরা কার্ডিফোলিয়া পনেরো গ্রাম, সার কন্ট্রোলার পঁচাত্তর গ্রাম, এক্সিপয়েন্ট পর্যাপ্ত পরিমাণে। ব্যবহারের ক্ষেত্র বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করবেন এবং উপকারিতা কি? গবাদি পশুর দুধের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর দৈহিক ওজন বৃদ্ধি করে, গবাদি পশুর মাংসের উৎপাদন বৃদ্ধি করে, গবাদি পশুর প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করে বা বৃদ্ধি করে, গবাদি পশুকে কৃমিমুক্ত করার পর ব্যবহার করতে পারেন। গবাদি পশুর ভিটামিন ও মিনারেলের অভাব দূর করতে সাহায্য করে, গবাদি পশুর রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে, গবাদি পশুর খাদ্যের পুষ্টির গুণমান বৃদ্ধি করে, গবাদি পশুর যে কোনো ধরনের ধকল প্রতিরোধে সাহায্য করে, গবাদি পশুকে মোটাতাজাকরণে সাহায্য করে, ষাঁড়ের হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। মাত্রা বা প্রয়োগ বিধি কতটুকু এবং কি পরিমাণে ব্যবহার করবেন? প্রতি কেজি দানাদার খাদ্যের সাথে দশ গ্রাম করে পাউডার অথবা রোজ দুবার করে খাদ্যের সাথে পঁচিশ গ্রাম করে মোট পঞ্চাশ গ্রাম Fattyjem DB Vet মিশিয়ে খাওয়াতে হবে। Fattyjem DB Vet powder খাওয়ানোর শুরুতে অভ্যাস করার জন্য চিটাগুড় ও অল্প পরিমাণে খাদ্যের সাথে মিশিয়ে খাওয়ানো ভালো হয়। উপরোক্ত মাত্রায় প্রয়োজনীয় পরিমাণ খাবারের সাথে মিশিয়ে প্রতিটি গবাদি পশুকে খাওয়াতে হবে অথবা রেজিস্টারকৃত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। সাবধানতা বা সতর্কতা: আলোবিহীন, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। ব্যবহারের পর বালতির মুখ ভালোভাবে বন্ধ করে রাখুন। গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে ব্যবহার: গর্ভবতী ও দুগ্ধবতী পশুতে নিরাপদে ব্যবহার করা যাবে। প্রত্যাহারকাল: মাংস শূন্য দিন, দুধ শূন্য দিন বা মাংস দুধ উভয়ই খাওয়া যাবে।
আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন নতুন শিক্ষণীয় ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।